হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমিও অনেক ভালো আছি। তো এভরিওয়ান, আজকে কিন্তু আমি আর একটা রিভিউ নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি omega 3। omega 3 খেলে আপনাদের কি কি উপকার হতে পারে আর কি কি রোগ থেকে আপনারা মুক্তি পেতে পারেন সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আমার পিম্পল যাওয়ার পেছনে ফার্স্ট omega 3 এর অবদান বিশেষভাবে আছে। কিন্তু omega 3 না খেলে আমি বুঝতেই পারতাম না, আর আমার প্রবলেমটা সলভই হতো না একদম। আমি omega 3 যে উপকার করে এটা যতটা আমি বলবো তার থেকে কম হয়ে যাবে, বেশি, এর থেকে বেশি হওয়া উচিত আর কি। আমি যতটা বলবো, আমি বললে কম হয়ে যাবে, বাট এ কিন্তু অনেক ভালো উপকার করে আপনাদের শরীরের জন্য। যাদের পিম্পল আছে তারা কিন্তু omega 3 খেলে আপনাদের পিম্পল গায়েব হয়ে যাবে। আমি জাস্ট মাখামাখি করছি, এজন্যই কিন্তু আমার পিম্পলটা সারেনি। পিম্পলটা সারার পেছনে কিন্তু omega 3-এর বিশেষভাবে অবদান আছে। এর সাথেও আমি আরও অনেক অনেক মেডিসিন খেয়েছি। পরবর্তী ভিডিওতে আমি কিন্তু সেগুলোরও রিভিউ দেবো, আপনারা চাইলে দেখতে পারবেন। তো omega 3 নিয়ে আমি বিশেষ কিছু বলি যে কি কি উপকার আমি পার্সোনালি পেয়েছি। তো প্রথমত আমি অনেক ডাক্তার দেখাইছি, তারপরে অনেক টেস্ট করছি, ডাক্তার অনেক ওষুধ দিছে, অনেক ডাক্তার দেখাইছি। এমনকি আমি বাংলাদেশের বেস্ট আর কি যেটা একদম বায়োজিনে গিয়েছিলাম। বায়োজিন থেকে আমাকে বলেছিল তারা 50 থেকে 60,000 টাকা খরচ হবে। সো আমি সেখানে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি 60,000 টাকা একটা বিলাসিতা হয়ে যায়। সো আমার আব্বু বলেছিল যে আমাকে তাও ট্রিটমেন্ট করাবে, বাট আমি ট্রাই করেছি যে কিভাবে আমি নিজে, এতই তো ডাক্তার দেখালাম, সব কিছুই করলাম, সারলো না। তো আমি নিজে অনেক ভিডিও দেখছি, অনেক ভিডিও, যেমন বাইরের দেশের যেই ডক্টরগুলো থাকে তাদের ভিডিও, তারপরে অনেক ডক্টরদের ভিডিও দেখছি, তারপর অনেক কিছু রিসার্চ করছি। আবার বড় বড় ইউটিউবার আপু আছে, ভাইয়ারা আছে, তাদের ভিডিওগুলো দেখছি, তারা কি কি সাজেশন দেয়, তারপরে কি কি খাইছে পিম্পল জার্নিতে, ওইগুলো দেখছি। তারপরেও আমি অনেক কিছু ট্রাই করেছি তাদের থেকে, কিছু কিছু কাজ করেছে, কিছু কিছু কাজ করেনি, কারণ এক একজনের স্কিন এক এক রকম, এই জন্য সবটা কিন্তু স্যুট করে না। যেমন আমার যেটা স্যুট করেছে আপনার সেটা নাও করতে পারে, এরকমই হয়।
তো আমার কিন্তু আমি যেই করেছিলাম, রিসার্চ করেছিলাম, তারপরে দেখলাম যে ওমেগা 3-তে পিম্পল রিমুভ হয়। তো আমি সিলেকশনে করে ফেলছিলাম যে omega 3 খাবো। তারপরে ওর সাথে আমি ভিটামিন ই খেয়েছিলাম। এখন আমার কাছে ভিটামিন ই এর ক্যাপসুলটা নেই, এই জন্য আমি দেখাতে পারছি না। তার সাথে আমি আরেকটা খেয়েছিলাম যে ভিটামিন সি। ভিটামিন সি কিন্তু অনেক ভালো, আপনাদের ত্বকের জন্য অনেক ভালো। আপনার ত্বকটা একদম দাগহীন ক্লিয়ার করে দেবে। আর খেলে তো অনেক ভালো হবে, মাখা নিয়ে কোনো কিছু না, মাখলে কিছুই হবে না, মাখলে কোনো উপকারই পাবেন না, মাখলে অল্প সাময়িকের জন্য উপকার পাবেন, কিন্তু খেলে পর আপনার ভিতর থেকে একদম ক্লিয়ার হয়ে যাবে। আর ভিতর থেকে ক্লিয়ার হওয়া মানে আপনার রেজাল্ট আপনি দেখতেই পারবেন নিজে। তো এখন আমি কাজের কাজের কথা বলি। তো omega 3 খেলে প্রথমত আপনাদের হার্টটা অনেক ভালো হবে, হার্টের কন্ডিশনটা অনেক ভালো হবে। তো আপনাদের স্কিনটা অনেক সফট হবে আর শাইনি হবে, মনে হবে যে একদম গ্লাসি গ্লাসি। দেখছেন আমার স্কিনটা একদম, দেখছেন গ্লেজ দিতেছে না? তো এটা কিন্তু এটার কারণেই হয়েছে। আর হেয়ার ফল হচ্ছে, এই জন্য আমি এটা খাচ্ছি। তো হেয়ার ফলগুলোও কিন্তু একদম সলভ হয়ে যাবে প্রবলেমটা। তারপরে আরও অনেক বেনিফিটস আছে, আপনারা চাইলে কিন্তু নেটে একটু সার্চ দিয়ে দেখতে পারেন, এর কিন্তু অনেক বেনিফিটস। আপনারা চাইলে খাইতে পারেন, আপনাদের ইচ্ছা, আপনারা খাবেন কি না খাবেন। এটা খেলে কিন্তু ত্বকটা একদম ক্লিয়ার আর গ্লাসি হয়ে যাবে। আমি এটা খেয়ে কিন্তু অনেক উপকার হয়েছি। তো আজকে আর না, আবার কিন্তু অন্য ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে, আপনারা দেখে নেবেন। অনেক অন্য অন্য জিনিসও আছে, আমি অনেক কিছু ট্রাই করেছি, আমি সেগুলোও কিন্তু আপনাদের সামনে প্রেজেন্ট করব। Bye bye.